হে যুব জেগে ওঠো তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কব দেখেনি সুর জালোকে সে বুঝান লাঞ্ছিত বারে বারে তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সে তো ফিলিস্তিনে আরাকানে তাদের চেয়ে তোমার তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পথ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে হেজুব জেগে ওঠো হেজুব ছোট আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল শুধু সাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মজুলুম আজ তাই দে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে ইয়াশাবা তুমি কি শোন খালিদের কথা সালাউদ্দিনের শতবীর কথা যুগে যুগে তালা ছিল উমর কথা তবে কেন আজ মনে শোকাতুরু তিরিয়া কাশ্মীরে আরাকান উই ঘুরে তাকছে তোমার লিবার জুলুম চুলুম চিরো তরে তাকে খুঁতা খুঁজিবলো পায় হারিয়ে চি চাটাকি পাব ফিরে ঘুমিনা জাগলে তাকে ফিরাবে ইয়া সাবা রিস্তা হিগিস ইয়া সাবা রিস্তা হিগিস হেজু বোজে যুব জেগে ওঠো তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন খাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে লাঞ্ছিত বারে বারে তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন খাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সে আজ লাঞ্ছিত বারে বারে

ও জেগে ওঠো তাদের বিদে দিয়া কাটা কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে sada তুমি সারা দাও জানো তাদের বিদে দিয়া কাটা তারগুলো জেনে রকম ওদের সীমানা নাই কোন মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার তাকে সদা তুমি সারা দাও যেন আর কত কাল বল থাকুব এ পদ তলে কাটাবো দুঃখের কাল কবে বল সব এক হয়ে ধরবে উম্মার হাল হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না আমাদেরই ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিড় আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের গেছে বজুল বজুলুম আজ তাই কেদে মরে হারিয়েছি তা কি পাবো ফিরে তুমি না তাকে ফিরাবে সাবা